নমস্কার বন্ধুরা, গরমের দুপুরে খুব সুন্দর খাওয়ার মতো একটা খুব ইজি রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শরীরটাকে একটুখানি হালকা রাখার জন্য তেল ছাড়া এত সুন্দর রেসিপি বোধহয় এর আগে আপনারা কখনো খাননি। তো এত অপূর্ব একটা রেসিপি কিভাবে আমি তৈরি করলাম, চলুন তাড়াতাড়ি করে দেখিয়ে দিই। সবার প্রথমে আমি এখানে লাউ নিয়ে নিয়েছি। লাউগুলোকে একটু বড় বড় সাইজ করে এরকমভাবে কেটে নিয়েছি। যা লাউটাকে একটুখানি জলে ধুয়ে পরিষ্কার করে তারপরে এর একটা আমি মিশ্রণ তৈরি করব। লাউয়ের গায়ে মাখানোর জন্য যে পেস্টটা আমি তৈরি করছি তার মধ্যে টমেটো দিলাম, কারি পাতা দিলাম, এখানে আমি একটুখানি সর্ষে দিলাম, আস্ত ধনে দিলাম, একটুখানি পোস্ত দিলাম, একটুখানি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম যাতে ঝাল না হয়, তার সঙ্গে চারমগজ দিলাম এবং এক টুকরো আম আমি এর সাথে পেস্ট করে নেব। খুব সুন্দর খেতে লাগে, তার সাথে সাথে একটা টক মিষ্টি ব্যাপার থাকবে। তো এখানে খুব বেশি মিষ্টি আমি ব্যবহার করব না, কিন্তু স্বাদটা হবে অপূর্ব। এরকমভাবে দেখুন পেস্টটা আমি তৈরি করে নিয়েছি, কালারটা ঠিক এরকম আসবে। এবারে একটা কড়া আমি নিয়ে নিচ্ছি, যে কড়াটাতেই আমি রান্না করব সেই কড়ার মধ্যে এখানে আমি একটু একটু করে লাউগুলোকে এরকমভাবে দিয়ে দিচ্ছি। লাউগুলোকে এরকমভাবে জল থেকে তুলে কড়ার মধ্যে নর্মালি আমি দিয়ে দেবো। এখানে কোনো রকম তেল ব্যবহার করার প্রয়োজনই পড়বে না, এতটাই সুস্বাদু একটা খাবার তৈরি হবে। এবার যে পেস্টটা আমি তৈরি করেছিলাম সেই পেস্টটা একটু একটু করে এই লাউয়ের ওপরে আমি দিয়ে দিচ্ছি। এই পেস্টটা এবার আমি লাউয়ের সাথে খুব ভালো করে মাখাবো। মাখানোটা খুব ইম্পর্টেন্ট, খুব সুন্দরভাবে কিন্তু এটাকে মাখিয়ে নিতে হবে যাতে প্রত্যেকটা লাউয়ের সাথে এই যে পেস্টটা এটা খুব ভালো করে এরকমভাবে একদম মিশে যেতে পারে। হাত দিয়ে না, একটা চামচ দিয়ে আমি এটাকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো এই রকমভাবে মোটামুটি পাঁচ মিনিটের জন্য আমি এটাকে খুব ভালো করে একটু মাখিয়ে নিয়েছি এবং এই পাঁচ মিনিটের মধ্যেই ধরুন দু তিন মিনিট লাগলো মাখাতে, আর বাকি যে দু তিন মিনিট সেটা আমি এটাকে কিছুক্ষণ সময়ের জন্য ঢেকে দেব। তার আগে একটুখানি আদা বাটা দিয়ে দিলাম, একটুখানি জিরে গুঁড়ো দিয়ে এরকমভাবে আরেকবার এটাকে মাখিয়ে নিচ্ছি। এটা দু ধরনের সবজির সাথে ভালো লাগে, একটা পেঁপের সাথে ভালো লাগে, অন্যটা এরকমভাবে লাউয়ের সাথে ভালো লাগে। এরকমভাবে ঢেকে দিলাম দু তিন মিনিটের জন্য, এটা একটুখানি সেট হয়ে গেল, খানিকটা দেখবেন এর থেকে জল বেরাবে। তো এই অবস্থাতেই কিন্তু আমি গ্যাসে বসিয়ে দিলাম কোনো রকম তেল বা ফোড়ন ছাড়া।
এবারে যেটা করতে হবে সেটা হচ্ছে মশলাটাকে কষাতে হবে। যেহেতু এর মধ্যে তেল দেওয়া নেই, সেই জন্য আমি পুরো ডিটেলস দেখিয়ে দিচ্ছি যে কিভাবে এটাকে আমরা ভালো করে কষিয়ে নিয়ে এই রেসিপিটা তৈরি করব। একটু একটু সময়ের জন্য ঢেকে দেব, আবার নাড়াচাড়া করব, সামান্য একটুখানি জল দেব, নেড়ে চেড়ে আবার এটাকে ঢেকে রাখবো, আবার খানিকটা সেদ্ধ হবে। এইভাবেই কিন্তু পুরো মশলাটা খুব ভালো করে এর সাথে একদম কষাতে হবে। কষাতে কষাতে একটা সময় দেখবেন লাউটা একদম ছোট হয়ে আসবে এবং লাউটা কিন্তু খুব সুন্দরভাবে অনেকটা পরিমাণে সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন, লাউয়ের একটা নিজস্ব জলও আছে, সেই জলটার খানিকটা জল আমি দিয়েছিলাম, দুটো মিশেই কিন্তু এটা খুব ভালো করে এরকমভাবে মিশে গেল। গরমের দুপুরে যখন কিচ্ছু খেতে ভালো লাগে না, এই ধরনের রেসিপিগুলো তৈরি করুন, একটু ঘুরিয়ে ফিরিয়ে একটু অন্যরকম স্বাদের তৈরি করুন, দেখবেন শরীরটা একদম ঝরঝরে থাকবে। তাছাড়া যাদের ধরুন একদমই ভাত বা রুটি খাওয়া বারণ, তারা কিন্তু নির্দ্বিধায় এই ধরনের রেসিপিগুলো খেতে পারেন, এগুলো শরীরের জন্য খুব হেলদি। এবার এর মধ্যে আমি একটুখানি তেজপাতা দিলাম, একটুখানি গরম মশলার মধ্যে দারচিনি, লবঙ্গ, এলাচ আমি এর মধ্যে অ্যাড করলাম, ভালো করে মিশিয়ে দিলাম। এইরকমভাবে খুব ভালো করে এটাকে কষিয়ে নেব। মাছ মাংসের দিনে যদি লাউটাকে এভাবে কষিয়ে আপনারা রান্না করতে পারেন, তাহলে কিন্তু মানুষ চেয়ে চেয়ে খাবে। কাজু দিয়ে দিলাম, কিশমিশ অ্যাড করলাম, আবারও ভালো করে এরকমভাবে মিশিয়ে দিলাম। আসলে যদি ভাত বা তরকারি কিছু নাই খান, শুধুমাত্র এটা খান, তাহলে এটাকে একটু তো টেস্টি করতে হবে। তাই জন্য একটু গন্ধ আসার জন্য গরম মশলা দিলাম, আর একটুখানি মুখে যাতে খুব সুন্দরভাবে এই কাজু আর কিশমিশটা একদম মুখে বাজে সেই জন্য কিন্তু এখানে অ্যাড করা হলো। আপনারা চিনে বাদামকেও কিন্তু এখানে ব্যবহার করতে পারেন, সেদ্ধ করে নেওয়া ছোলাকে এখানে ব্যবহার করতে পারেন। এবারে যেটা দিলাম সেটা হচ্ছে ডালিয়া। পুষ্টিগুণে ভরপুর, সকাল থেকে রাত অবধি খান, খুবই ভালো। তো এটা শরীরটাকে অনেকটা হেলদি রাখবে। এরকম গরমের সময় যদি এইভাবে খাবারগুলোকে খেতে পারেন, তেল মশলা কম দিয়ে অন্যরকম স্বাদের তৈরি করে, তাহলে দেখবেন অন্তত খেতে ইচ্ছে করবে। যাদের প্রচুর খিদে পায় তারা কিন্তু এই জিনিসটাকে খেতে পারেন, খুব সহজে পেটটা ভরিয়ে দেবে এমন একটা রেসিপি। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। যারা একটু পাতলা খেতে চাইবেন তারা জলের পরিমাণটা একটু বাড়িয়ে দিলেন, আর যারা একটুখানি ঘন খেতে চাইবেন তারা কিন্তু এইরকম পর্যায়ে জল দিলেই যথেষ্ট। পরিমাণ মতো নুনও অ্যাড করে দিলাম। দিয়ে দেওয়ার পরে কিছু কাঁচা লঙ্কা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এটাকে ঢেকে রাখবো ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত এটা পুরোপুরি লাউটা সেদ্ধ না হয়ে যায়। একটা পর্যায়ে আসলো, দেখুন এটা অনেকটা পর্যায়ে কিন্তু একদম সেদ্ধ হয়ে গেল। সত্যিকারের কথা বলতে কি, লাউ অনেকেই খেতে চায় না, কিন্তু গরমের সময় লাউ খাওয়াটা কিন্তু খুব দরকারি। তো এইভাবে একদিন করে দেখুন তো খেতে ভালো লাগে কি না।
আমার রান্না কিন্তু একদম রেডি হয়ে গেল। এবারে আমি আরও একবার এটাকে একটুখানি নাড়লাম, নেড়ে নেওয়ার পরে এবার এটাকে আমি পরিবেশন করব। আপনাদের যদি মনে হয় তাহলে আপনারা একটুখানি স্বাদটাকে বদল করতে ছোট ছোট টুকরো করে কাটা নারকেলও কিন্তু এর মধ্যে অ্যাড করতে পারেন। সবার শেষে একটুখানি টক দই দেব, টক দই দিয়ে এটাকে নামিয়ে নেব। একদম অন্যরকম খাবার, মুখে একটা মানে টক আর কিশমিশের থেকে একটা হালকা মিষ্টি কিন্তু খুব ভালো লাগবে গরমের দুপুরে বা গরমের রাতে এই ধরনের রেসিপি যদি খান। পেটটাও ভরলো, তার সাথে সাথে মুখে একটা স্বাদ নিয়ে আসলো, শরীরটাকেও হেলদি রাখলো। তো এইরকমভাবেই কিন্তু আজকে ডালিয়া আর এরকমভাবে লাউ দিয়ে খুব সুন্দর একটা রেসিপি তৈরি করে দেখালাম, যেটা এর আগে বোধহয় আপনারা কখনো খাননি। এইবারে আমি যেভাবে এই খাবারটা খাই সেটা হচ্ছে পরিমাণ মতো আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম, তার উপরে সামান্য একটুখানি টক দই আমি এরকমভাবে ছড়িয়ে দিলাম। তার সাথে সাথে আমি একটুখানি পাঁপড় নিই, একটুখানি আমের চাটনি নিই, যেহেতু আমের সিজন। তার সাথে সাথে আমি দুটো বেগুনি তৈরি করে নিয়েছিলাম, সেই বেগুনিটা এখানে আমি দিয়ে দিলাম। এটাই হবে আমার দুপুরের খাবার। তো অসম্ভব সুস্বাদু হয়েছে, খুব সুন্দর খেতে হয়েছে। সামান্য একটুখানি চাটনির সাথে এটা মিক্সড করে নিয়ে নিরামিষের দিনে এই রান্নাটা করে দেখুন, হাত চেটে খাবেন। তো অবশ্যই এটা তৈরি করবেন এই আশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আবার আসবো একটা খুব সুন্দর ভিডিও নিয়ে। আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না।